আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা ১৮তম নিবন্ধন ভাইবার পাস ফেল প্রসঙ্গ নিয়ে কিছু কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে ১৮তম নিবন্ধন ভাইবা প্রায় শেষের দিকে। এই মাসের ২৯ তারিখ ভাইবা শেষ হয়ে যাবে, সকলের কলেজের ভাইবা চলছে। তো অনেকে অনেক প্রশ্ন করেছেন, তার মধ্যে ভাইবা পাস ফেল প্রসঙ্গে কিছু প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। অনেকে বলেছেন কতজন পাস করবে, কেউ কেউ বলেছেন একটা দুইটা বা তিনটা প্রশ্ন পেরেছি, এতে পাস করাবে কি না, কেউ কেউ আবার কিছুই পারেনি, এজন্য অনেকে হতাশ। তো এরপরে ভাইভাতে সর্বনিম্ন কত মার্ক দেওয়া হয়, টোটাল এই চারটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে সংক্ষেপে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো প্রথম প্রশ্ন, কতজন পাস করবে? আপনারা জানেন যে নিবন্ধন ভাইভাতে খুব একটা ফেল করায় না। আপনি হয়তো ভাবছেন যে এবার যেহেতু ৮৩,০০০ প্লাস প্রার্থী রিটেনে পাশ করেছে, ভাইভায় হয়তো কিছু অনুপস্থিত থাকবে, সেখানে ধরেন আপনি ৫,০০০ প্রার্থী ধরেন অনুপস্থিত থাকলে ৭৮,০০০ ভাইবা যদি অ্যাটেন্ড করে, তাহলে সেখানে আপনার পাস, আপনার জানেন যে নিবন্ধন ভাইভাতে 95% পাশ করে থাকে। আপনারা বিগত ভাইভাগুলো দেখবেন একটু খোঁজখবর নিয়ে, সেখানে 95 থেকে 98% পর্যন্ত পাশ করেছে। তাই বলা যায় যে যারা মোটামুটি কিছু বলতে পেরেছেন ভাইবা, তারা ইনশাল্লাহ সবাই পাশ করবেন। যেহেতু এবার ১ লক্ষ প্লাস শূন্য পদ, সেহেতু অনেক প্রার্থী পাশ করাবে। এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, একটা দুইটা বা তিনটা প্রশ্ন পেরেছি, পাশ করব কি? আসলে ভাইবা হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল, সেখানে আপনি হয়তো অনেকেই ৫-৭টা প্রশ্ন ধরেছে আপনার, সেগুলো সবগুলোই পেরেছে, কিন্তু দেখবেন যে চাকরি হবে না, কারণ সেক্ষেত্রে ওনার হয়তো রিটার্ন মার্ক কম আছে বা ওনার কাগজপত্রে কিছু ঝামেলা আছে। আবার অনেকে দেখবেন যে একটা দুইটা বা তিনটা প্রশ্নের মধ্যে ৫-৭টা প্রশ্ন করেছে, একটা দুইটা অ্যান্সার করেছে, সেক্ষেত্রে ওনার চাকরি হয়ে যাবে। তাহলে ধরে নিতে হবে ওনার রিটার্ন মার্ক এবং সব কিছু ওকে ছিল দেখেই ওনার চাকরিটা হয়েছে। তো একটা দুইটা প্রশ্ন করেছেন, এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, আপনারা পাশ করবেন ইনশাল্লাহ। আবার অনেকে বলছে কিছুই পারেনি, তাহলে পাশ করবো কিনা। আসলে দেখেন, যেটা আগেই বললাম আমি, যে ভাইবা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। অনেকেই দেখবেন যে একটা দুইটা অ্যান্সার করে কিছুই করেনি, কিন্তু আপনার পাশ করে ফেলছে, আবার অনেকে দেখবেন খুব সুন্দর ভাইভা দিয়েছে, ভাইভা দেওয়ার পরও ফেল করছে। তো এখানে এটা নিয়ে কোনো চিন্তা দুশ্চিন্তা করার কিছু নাই। ইনশাল্লাহ আপনারা ভরসা রাখুন আল্লাহর উপরে, ইনশাল্লাহ আপনাদের সবারই চাকরি হবে। এরপরে ভাইভাতে সর্বনিম্ন কত মার্ক দেওয়া হয়? আসলে দেখেন, যেহেতু নিবন্ধন ভাইভাতে ম্যাক্সিমাম মানুষ পাশ করে, সেক্ষেত্রে আপনার ফেল কম করে এবং সর্বনিম্ন মার্ক বিগত সালগুলোতে দেখা গেছে সর্বনিম্ন 15, ম্যাক্সিমাম সবাই 15-র উপরে পায়, কেউ 16, 16, 17, 18 পায়, অনেকে দেখছি 20ও পেয়েছি। তো এটা নিয়ে দুঃশূন্য কিছু নেই। আপনি যদি ভাইভা অ্যাটেন্ড করেন তাহলে একটু পরিপাটিভাবে ভাইভা দিয়ে থাকেন, দু একটা প্রশ্ন পেরেছেন, হতাশ হওয়ার কিছু নেই, ইনশাল্লাহ আপনারা পাশ করবেন। তো আপনাদের এই কটি প্রশ্ন খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন সবার আগে কোনো আপডেট আপনারা পেয়ে যান। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।